বন্ধুরা, সিঙ্কে কখনো টিপের পাতা রেখে দেখেছো? যদি না রেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই ট্রিকটা ফলো করতে পারো, ভীষণই কাজের। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজ আবার হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। বন্ধুরা, আমরা যখন বাজার থেকে আদা পেঁয়াজ রসুন কিনে আনি, বাড়িতে নিয়ে আসার পরে কিন্তু সাধারণত আমরা এই কাজটাই করে থাকি। আদা পেঁয়াজ রসুন সবকটাকে একসঙ্গে করে একটা কোনো ছোট ঝুড়ির মধ্যে করে রেখে দিই। তো এই জিনিসটা যখন আমাদের প্রত্যেক দিন ব্যবহারে লাগছে তখন কিন্তু অতটা সমস্যা হয় না, কিন্তু যখন আমরা এইভাবে আদা পেঁয়াজ রসুনগুলোকে একসঙ্গে করে রেখে দিয়ে বেশ কয়েকদিনের জন্য কোথাও বাইরে বেড়াতে চলে যাই, আসার পরে কিন্তু দেখবে যে এই জিনিসগুলো না হয় একদম শুকনো শুকনো হয়ে গেছে, আর না হলে হয়তো পেঁয়াজ রসুনগুলো একটু পচা পচা হয়ে যায়। তো তখন কিন্তু এই জিনিসগুলোর থেকে বেশ কিছুটা অংশ আমাদের কেটে ফেলে দিতে হয়, বা হয়তো দুই একটা পেঁয়াজ রসুন ফেলেও দিতে হয়। তো যখনই আমরা কয়েকদিনের জন্য কোথাও বাইরে বেড়াতে যাব তার আগে কিন্তু এই কাজটা করে নিতে হবে। তো দেখো, এখানে আমি একটা নেটের ব্যাগ নিয়ে নিয়েছি। অনেক সময় কিন্তু সবজি বা ফল কিনলে এই ধরনের ব্যাগ পাওয়া যায়। তো এরকমই ব্যাগের মধ্যে করে আদা পেঁয়াজ রসুন প্রত্যেকটা জিনিসকে যদি আমরা এইভাবে করে রেখে যাই তাহলে কিন্তু দেখবে কখনোই পচবে না, কারণ এর মধ্যে কিন্তু হাওয়া বাতাসটা ভালোভাবে পাস করতে পারবে, তো আমাদের জিনিসগুলোও কিন্তু ভালো থাকবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের দু নম্বর টিপ। প্রত্যেক দিনের কোনো না কোনো রান্নাতে কিন্তু পেঁয়াজ রসুনের ব্যবহার আমাদের হয়েই থাকে। তো বন্ধুরা, সব রান্নায় কিন্তু পেঁয়াজ রসুন আদা এগুলো পেস্ট ব্যবহার করা হয় না। কিছু কিছু রান্নাতে পেঁয়াজ রসুন এরকম ছোট ছোট করে কুচো করেও নিতে হয়। এই টিপসটা আমি তোমাদেরকে পেঁয়াজ রসুন দিয়ে দেখাচ্ছি, এখানে কিন্তু অন্য কোনো সবজিও হতে পারে। আমরা অনেক সবজি কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিই, আর কাটার পরে যখন এই চপিং বোর্ড থেকে বাটির মধ্যে ঢালতে যাই তখন কিন্তু দেখবে যে এই সমস্যাটাই হয়ে থাকে, যতটা বাটির মধ্যে পড়ে তার সঙ্গে আশেপাশেও বেশ কিছু ছড়িয়ে পড়ে। তো সেগুলোকে আবার আমাদের আলাদা করে তুলতে হয়। তো এতে করে জায়গাটাও কিন্তু নোংরা হয় বা আমাদের কিছুটা হলেও সময় নষ্ট হয় এই সবজিগুলো ওঠানোর ক্ষেত্রে। তো আমরা এই সবজিগুলো কাটার পরে যদি এই ট্রিকটা ফলো করি তাহলে কিন্তু যতটুকু সবজি আমরা ঢালবো সরাসরি বাটির মধ্যেই পড়বে। তো সেই কারণে দেখো, আমরা সাধারণত চপিং বোর্ডের পেছনের দিক থেকে সবজিগুলো ঢালার চেষ্টা করি। এইভাবে কিন্তু ঢাললে আর কখনোই একটুও বাইরে পড়বে না। তো দেখো, চপিং বোর্ডের যেখানে ধরার জায়গাটা সেই জায়গাটাকে রাখতে হবে বাটির মাঝখানে। আর এবার এই ধরার জায়গার যে ফাঁকা অংশটা এর মধ্যে থেকে যদি আমরা সবজিগুলোকে বাটির মধ্যে ঢালি তাহলে কিন্তু দেখবে যে পুরোটাই বাটির মধ্যে পড়বে, আশেপাশে একটুও ছড়িয়ে পড়বে না। তো আশা করি বন্ধুরা টিপসটা ছোট হলেও প্রত্যেক দিনের কাজকে কিছুটা হলেও সহজ করে দেবে। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। বন্ধুরা, আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু সাজগোজ করতে খুবই পছন্দ করি। যখনই আমরা বাইরে কোথাও বেরোই লিপস্টিক কিন্তু অবশ্যই পরে থাকি, কারণ লিপস্টিক না পরলে সাজটা যেন সম্পূর্ণ মনেই হয় না।
আর লিপস্টিক যদি ম্যাট না হয় তাহলে তো সমস্যাটা কি হয় সেটা আমরা সকলেই জানি। যখনই আমরা কোনো কিছু খাওয়া দাওয়া করি দেখবে লিপস্টিকটা কিন্তু উঠতে শুরু করে, আর তখন এমন বাজে লাগে দেখতে, কিছুটা উঠে যায় কিছুটা থাকে। এছাড়াও দেখবে চারিদিকে ছড়িয়ে পড়ে, যেটা দেখতে কিন্তু খুবই খারাপ লাগে। তো আমাদের যদি ম্যাট লিপস্টিক নাও হয় তাতেও কিন্তু কোনো সমস্যা নেই, আমরা এটাকেই ম্যাট করে নিতে পারি। তো তার জন্য কিন্তু বিশেষ কোনো কিছুর প্রয়োজন নেই। দেখো এখানে আমি একটা ফাউন্ডেশন নিয়ে নিয়েছি, আর একদম সামান্য একটু ফাউন্ডেশন ঠোঁটে কিন্তু এইভাবে করে লাগিয়ে নিতে হবে। তো ফাউন্ডেশনটা একটু ভালো করে মিশিয়ে দিতে হবে। তো তারপরে যদি আমরা লিপস্টিকটা পরি তাহলে কিন্তু দেখবে যে একদম ম্যাট লিপস্টিকের মতোই হয়ে যাবে। আর এবার কিন্তু আমরা যদি কোনো কিছু খাওয়া দাওয়া করিও তাতেও কিন্তু দেখবে যে অতটাও ছড়িয়ে যাবে না বা এরকম উঠে উঠে যাবে না। তো আমি এখানে দেখো একটু আঙুল দিয়ে ঘষে তোমাদেরকে দেখাচ্ছি যে যদি ওঠেও দেখবে হয়তো সামান্য একটু উঠবে, কিন্তু লিপস্টিক ম্যাট না হলে যেরকম চারিদিকে ছড়িয়ে পড়ে বা একদম ওঠা ওঠা হয়ে যায় সেরকম কিন্তু কখনোই হবে না। তো আমাদের এই সমস্যার সমাধান কিন্তু কিছুটা হলেও হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের সকলেরই কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। সকাল সন্ধে পুজো করার সময় ধূপকাঠি তো আমরা জ্বালিয়েই থাকি, কিন্তু ধূপকাঠি জ্বালানোর পরেই দেখবে যে ধূপকাঠিটা যখন পুড়তে থাকে এর ছাইগুলো কিন্তু সব নিচে এসে পড়ে, জায়গাটা একদমই নোংরা হয়ে যায়। আর বিশেষ করে আরও অসুবিধা হয় যখন গরমকাল, গরমকালে ফ্যান চলে আর ফ্যানের হাওয়ায় কিন্তু এই ছাইগুলো চারিদিকে ছড়িয়ে পড়ে। আর এটা যেমন দেখতে ভালো লাগে না সেরকম কিন্তু চারিদিকটা নোংরা হয়ে থাকে আর বারবার করে আমাদের সেই জায়গাটা পরিষ্কার করতে হয়। তো বন্ধুরা একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি, যখনই আমরা ধূপকাঠি লাগাবো তখন যদি আমরা এই টিপসটা ফলো করি তাহলে কিন্তু আমাদের জায়গাটা সম্পূর্ণ পরিষ্কার থাকবে, জায়গাটাও নোংরা হবে না বা বারবার আমাদের পরিষ্কার করার কোনো ঝামেলাও থাকবে না। তো তার জন্য দেখো এখানে আমি একটা বক্স নিয়ে নিয়েছি। আমরা যখন অনলাইন থেকে কোনো কিছু জিনিস আনি এই বক্সের মধ্যেই তো থাকে, তো এই বক্সগুলো আমরা ফেলে দিই। তো এরকমই বক্সের একটা টুকরো আমি কেটে নিয়েছি লম্বা করে। তো এবার এই ধূপদানির মধ্যে ধূপকাঠিটা রাখার পরে আমরা যদি ধূপদানিটা এর উপরে রাখি তাহলে কিন্তু দেখবে যে ধূপের যে গুঁড়োগুলো সেগুলো কিন্তু সব এর উপরেই পড়বে, আশেপাশে কোথাও ছড়িয়ে পড়বে না। বা অনেক সময় হয় আমরা ঠাকুরঘর ছাড়াও অন্য কোনো ঘরে ধূপকাঠি লাগাই, তো সেখানে ধূপদানিটা হয়তো আনা সম্ভব হয় না ঠাকুরঘর থেকে, তো সেক্ষেত্রেও কিন্তু আমরা এইভাবে এই পিসবোর্ডের যে টুকরোটা তার মধ্যেও গেঁথে দিতে পারি। এতে করে ধূপদানিরও প্রয়োজন হবে না আর ধূপের গুঁড়োগুলোও আশেপাশে ছড়াবে না। তো একটা জিনিস দিয়েই কিন্তু আমাদের দুটো কাজ হয়ে যাবে। বন্ধুরা টিপসগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।
তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। রাতের রান্নাবান্না বাসন মাজা হয়ে যাওয়ার পরে যখন রান্নাঘরের লাইটটা অফ করে দেওয়া হয়, দেখবে রান্নাঘরে কিন্তু আরশোলা টিকটিকির ভীষণই উৎপাত হয়। কিচেন সিঙ্কেই আমরা সারাদিন কাজকর্ম করি, এঁঠো বাসনগুলো মাজা হয় বা সবজি ধোয়া হয়। তো এইসব এঁঠো কাটার যদি কোনো কণা কিচেন সিঙ্কের এই পাইপের মধ্যে জমে থাকে, সেই সব নোংরা জায়গায় কিন্তু দেখবে যে পোকামাকড় আরশোলার সৃষ্টি হয়। আর রান্নাঘরের লাইটটা অফ করার সাথে সাথেই দেখা যায় যে এই পাইপ থেকে কিন্তু পোকামাকড় বা আরশোলা সিঙ্কের মধ্যে ঘুরে বেড়াতে থাকে। অনেক সময় কিন্তু এই ড্রেন থেকে চেলাও উঠে আসে। তো এই সমস্যার সমাধান করার জন্য কিন্তু আমরা এখানে টিপের পাতা ব্যবহার করতে পারি। তো দেখো এখানে আমি একটা ফাঁকা টিপের পাতা নিয়ে নিয়েছি। টিপের পাতাগুলো কিন্তু বেশ শক্তপোক্ত হয়। তো আমি পাতার পেছনের দিকের অংশটাকে কেটে নিচ্ছি একটা কাঁচির সাহায্যে। আর এবার যে কাজটা করতে হবে, এটাকে আমি একটা রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। তো এই জিনিসটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করব চলো সেটা দেখে নেওয়া যাক। আর এই টিপের পাতার অংশটা যদি আমরা এইভাবে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু ড্রেন থেকে পোকামাকড় উঠে আসতে পারবে না কখনো এই সিঙ্কের মধ্যে। তো তার জন্য যে কাজটা করতে হবে, এই যে পাতার অংশটা এটা আমি দিয়ে দেব একদম ড্রেনের মুখে। তো সেই কারণেই যখনই তোমরা এই পাতার টুকরোটাকে কাটবে একটু মাপ করে কাটতে হবে যেন ছোট না হয়ে যায়, ড্রেনের মুখটা যেন ভালোভাবে কভার করে। তো এরপরে নেটটাকে উপর থেকে চাপিয়ে দিলে কিন্তু আর কখনোই পাইপ থেকে কোনো রকম পোকা মাকড় এসে সিঙ্কের মধ্যে উঠতে পারবে না। তো যদি তোমাদের কাছে ফাঁকা টিপের পাতা না থাকে তাহলে কিন্তু তোমরা একটু অন্য কোনো মোটা ধরনের কাগজ ইউজ করতে পারো। তো এই কাজটা করে নিতে পারলে আমরা কিন্তু সম্পূর্ণ নিশ্চিন্ত থাকবো। আর সকালবেলা কাগজটাকে সরিয়ে আবার এইভাবে করে নেটটা দিয়ে কিন্তু আমরা কাজ করতে পারবো। তো এই জিনিসটাকে সরিয়ে রেখে প্রত্যেক দিনে কিন্তু রাতে শুতে যাওয়ার আগে ড্রেনের মুখটাকে কভার করে দিতে হবে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।